নমস্কার, বাঙালিয়ানায় আজকের রেসিপি উপমা বা ঝাল সুজি। তো আজকের রেসিপিটা একদম নিরামিষই হবে, একদম উপোসের দিন বা একাদশী অমাবস্যা যারা উপোস করে তাদের জন্য অবশ্যই আজকের রেসিপিটা। নিরামিষের দিনে এরকম একটা রেসিপি হলে কিন্তু জমে যাবে আর খেতে কিন্তু দারুণ হয়। চলুন দেখে নিই কীভাবে রেসিপিটা তৈরি করলাম। এখানে আমি সবজিগুলো সব কেটে নিয়েছি ছোটো ছোটো করে আলু, গাজর, বিনস, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, টমেটো, কিছুটা নিয়েছি বাদাম, চিনে বাদাম, কাজু বাদাম আর কারি পাতা কয়েকটা। তো সবগুলো সবজি কেটে ধুয়ে একদম রেডি করে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, একটু গরম করে কড়াইটাকে একটু তেল দিয়ে দিচ্ছি, একদম অল্প পরিমাণ তেল। তেলটা গরম করে এর মধ্যে চিনে বাদামটাকে ভেজে নেব। প্রথমে চিনে বাদামগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর এর মধ্যে অ্যাড করে দেবো কাজু বাদামগুলো। এখানে আমি কাজু বাদাম দিয়েছি, আপনারা চাইলে কাজু বাদাম নাও দিতে পারেন, এটা ইচ্ছে মতো স্কিপ করতে পারেন। যারা কাজু বাদাম খেতে ভালোবাসে তারা অবশ্যই দেবেন। তো বাদামটা ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেই আমি সুজিটাকে ভেজে নিচ্ছি। আমি সুজিটা এখানে একটু তেল দিয়ে ভেজে নিলাম, আর আপনারা চাইলে শুকনো কলায় ভেজে নিতে পারেন বা ঘি দিয়েও ভেজে নিতে পারেন। তো এটা একদম নিজের পছন্দ মতো সুজিটা ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে তুলে নিলাম। এবার ওই কড়াইতেই আবারও দিয়ে দেবো তেল। তেলটাকে একটু গরম করে ফোড়নে দেবো দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ সর্ষে আর একদম তাজা কারি পাতা। কারি পাতাটা অবশ্যই দেবেন, দেখুন একদম পুরো টাটকা কারি পাতাটা দেওয়াতে কীরকম ছিটকে গেল। তো আর দিয়ে দিচ্ছি একটু গ্রেট করা আদা। এগুলোকে একটু ভেজে তারপর সবজিগুলো দেব। প্রথমে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো একটু নেড়ে চেড়ে ভেজে তারপর বাদবাকি সবজিগুলো অ্যাড করে দেবো। তো আলুটা কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু হালকা ভেজে তারপরে গাজর, বিনস সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে একটু সামান্য, একদমই সামান্য পরিমাণ লবণ দেব, কারণ আমি পরে লবণ অ্যাড করব, তাই এখন অল্প পরিমাণ লবণ দিচ্ছি।
ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো যাতে সবজিটা একটু সেদ্ধ হয়ে যায়। ঢাকনাটা তুলে আবারও নেড়েচেড়ে দিচ্ছি। এইভাবেই সবজিগুলো ভেজে নেব। তো এবার দিয়ে দেবো কেটে রাখা লঙ্কা। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, দুটো পাকা একটা কাঁচা। আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি। আবারও ভালো করে মিশিয়ে সবজিগুলোকে ভেজে নেব। ভাজার মধ্যে সবজিটা কিন্তু 60% সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আবারও ভাজাগুলো নেড়ে দেবো, সবজিগুলো নেড়ে চেড়ে দেবো। আর রান্নাটা মিডিয়াম টু লো ফ্লেমে করবো যাতে সবজিগুলো সেদ্ধ হয় ভালো। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা সুজিটা। সুজিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করলে তাহলে যেহেতু ছোটো ছোটো করে সবজিটা কাটা পুড়ে যাবে, তার জন্যই একদম আঁচটাকে কমিয়ে রান্নাটা করতে হবে, তাহলে রান্নাটা ভালো হয়। তো এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি আগে সামান্য লবণ দিয়েছি, এবার বাদবাকিটা পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো 2 চামচ পরিমাণ চিনি। এখানে আমি 2 চামচ দিয়েছি, যারা একটু মিষ্টি খেতে ভালোবাসে তো তারা একটু বাড়িয়ে দিতে পারে পরিমাণটা। এবার ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো জল। আর আমি এখানে এই এক বাটি জল দিয়েই করব, বেশি জল দেব না। জলটাকে আমি দুবারে দিচ্ছি। প্রথমে একটু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে আবারও বাদবাকি জলটা দিয়ে দেবো। দেখুন প্রত্যেকটা সবজি কিন্তু সুন্দর একদম সেদ্ধ হয়ে গেছে, আর সুজিটাও কিন্তু পুরো ঝরঝরে। বাদবাকি জলটাও অ্যাড করে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ নেড়ে নিলেই রেডি। এবার দিয়ে দেবো কাজু বাদাম আর বাদাম, চিনে বাদামটা। তো মোটামুটি সব কিছু দিয়ে দিয়েছি। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নিলেই একদম রেডি। তো সবার শেষে দিয়ে দেবো 1 চামচ ঘি। দিয়ে ভালো করে মিশিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাতে ঘিটা সুন্দর গন্ধ বেরোবে আর খেতেও টেস্টি হবে। তো আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করতে কিন্তু ভুলবেন না, আর কমেন্টে অবশ্যই জানাবেন আজকের রেসিপিটা কেমন হলো। তো মিশিয়ে নিয়েছি, এবার 2 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো 2 মিনিট পরে ঢাকনাটা তুলে দেখুন একদম পারফেক্ট উপমা বা ঝাল সুজি রেডি। প্রত্যেকটা সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আজকের রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।